মাত্র ২মিনিটে এই গাড়িটি আপনিও চালাতে পারবেন ভাই। এই গাড়িটির নাম Eicher 480। এটা এবারে নতুন উঠাইছি আলুর সিজনে। তো এই গাড়িটা কিভাবে চালাইতে হয়, আপনার যদি মোটরসাইকেল চালানোর ধারণা থাকে তো বেসিক্যালি এই গাড়িটা আপনিও চালাতে পারবেন। তো কিভাবে চালাতে হয় আমি আপনাদের দেখাই দিব, চলুন আমরা দেখে আসি। তো গাড়িতে ওঠার আগেই এটা গোল চাকার মতো যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে আপনারা যারা হ্যান্ডেল বলে থাকেন, এটা গাড়ির ভাষায় স্টিয়ারিং বলে। তো গাড়ির ক্লাচ সবসময় বাম পায়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমার বাম পায়ে ক্লাচ, এটা হচ্ছে ক্লাচ। আর ডান পায়ে থাকে অ্যাক্সেলেটর এবং ব্রেক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি পা দিয়েছি, এটা হচ্ছে অ্যাক্সেলেটর আর এই দুইটা হচ্ছে ব্রেক, দুইটা দুই চাকার ব্রেক। এটা হচ্ছে ডান চাকার ব্রেক, এটা চিপলে ডান চাকা ব্রেক হবে আর এটা চিপলে বাম চাকা ব্রেক হবে। বুঝতে পারছেন, দুইটা দুই চাকার ব্রেক। তো এটা হচ্ছে হ্যান্ড অ্যাক্সেলেটর, এটা হচ্ছে জমি চাষের জন্য এটা প্রযোজ্য হয়। রাস্তা চলার জন্য পায়ের অ্যাক্সেলেটরের দরকার হয়। একটা গাড়ি চালানোর জন্য আপনাকে গিয়ার সম্পর্কে ধারণা রাখা খুবই জরুরি। একটা গাড়িতে 5টা গিয়ার থাকে, ব্যাক গিয়ার সহ 5টা গিয়ার। তো আপনাকে ক্লাচ চিপে এই গিয়ারগুলো ফেলতে হবে। তো আমি আপনাদের 1 নাম্বার গিয়ার কিভাবে ফেলাতে হয় এটা শিখাবো। তো প্রথমে আমরা ক্লাচ চিপবো, ক্লাচ চিপার পরে আমরা 1 নাম্বার গিয়ার ফেলবো, সামনের দিকে দিব 1 নাম্বার গিয়ার। এই যে 1 নাম্বার গিয়ার পড়ে গেছে, এখন আমরা 1 নাম্বার গিয়ারে আছি। তো গিয়ার চেঞ্জ করার আগে সর্বপ্রথম আপনাদের নিউট্রালে নিয়ে আসতে হবে। তো আমরা সর্বপ্রথম নিউট্রালে নিয়ে আসলাম। তো আমরা 2 নাম্বার ফেলবো। 2 নাম্বার হচ্ছে নিচের দিকে মিডিলে 2 নাম্বার দেওয়া আছে, নিচের দিকে টানলাম, 2 নাম্বার পড়ে গেছে। তো আমরা এখন ব্যাক গিয়ারে যাব, নিউট্রাল থেকে ব্যাক গিয়ার, বুঝতে পারছেন? তো আমাদের নিউট্রালে নিয়ে যেতে হবে আগে, এরপরে আমরা নিচের দিকে কর্নারে, এই যে ব্যাক গিয়ার রিভার্স, আর তো রিভার্স মানে ব্যাক গিয়ার, গাড়ি পিছাবে এটা চিপলে। তো আমাদের ক্লাচ চিপে আবার নিউট্রালে নিয়ে যাইতে হবে। এবারে 3 নাম্বারে যাব। 3 নাম্বার হচ্ছে উপরের দিকে কোনারে, এই কোনারে, ঠিক আছে? তো নিউট্রালে নিয়ে আসলাম, এই যে এখন 3 নাম্বারে আছি আমরা। তো গাড়ির 4 নাম্বার দেওয়ার জন্য সোজা নিচের এই কোনারে নিতে পারবেন অথবা নিউট্রাল থেকে নিতে পারবেন। এই যে আমরা 4 নাম্বার দিলাম, এখন আমরা 4 নাম্বার গিয়ারে আছি। তো গাড়ি আমাদের আবার নিউট্রালে নিয়ে যেতে হবে, এই যে নিউট্রালে নিয়ে আসলাম। তো হাতের বাম পাশে এরকম আরেকটি যে আছে, এটা হচ্ছে হাই লো গিয়ার। এসতে হচ্ছে হাই আর এলতে হচ্ছে লো। লো হচ্ছে আস্তে আস্তে যাবে আর এসতে হচ্ছে হাই, দৌড়াবে শুধু, বুঝছেন? সামনের দিকে হচ্ছে লো আর নিচের দিকে হচ্ছে হাই, মাঝখানে নিউট্রাল। এটার কাজ শুধু এটাই। তো গিয়ারগুলো নিউট্রালে রাখার পর আমি গাড়িটি স্টার্ট দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন স্টার্ট দিব।
এই যে গাড়িটি আমি স্টার্ট দিয়ে দিলাম। তো গাড়ি এখন স্টার্ট হয়ে গেছে। তো আমরা এখন সামনে আগাবো। সামনে আগানোর জন্য আপনাদেরকে করতে হবে কি, 1 নাম্বার গিয়ারে যাব। তো 1 নাম্বার গিয়ারে আমরা সামনে আগাবো। এই জন্য আমাদের সর্বপ্রথম ক্লাচ চিপতে হবে, আর এরপর ডান হাত দিয়ে আমাদের 1 নাম্বারে নিয়ে যেতে হবে। আর আমাদের ডান পা থাকবে অ্যাক্সেলেটারের উপর, দেখতে পাচ্ছেন। এখন ক্লাচ চিপে আমরা 1 নাম্বার দিব। এই যে আমরা এখন 1 নাম্বার দিয়েছি। তো এখন আপনাদেরকে করতে হবে ক্লাচ হালকা ছাড়তে হবে, বুঝছেন? স্লোলি স্লোলি ছাড়তে হবে। আর যে ডান পায়ে দেখতে পাচ্ছেন অ্যাক্সেলেটার, অ্যাক্সেলেটার দাবাইতে হবে হালকা করে, বুঝতে পারছেন? অ্যাক্সেলেটার দাবাইতে হবে আর ক্লাচ হালকা করে ছাড়তে হবে, বুঝছেন? এই যে আমরা ছাড়িয়ে দিলাম আস্তে আস্তে করে। এই যে দেখো গাড়ি চলা শুরু হয়েছে। তো এইভাবে আপনারা গাড়ি চালাতে পারবেন মাত্র 2 মিনিটই বেসিক্যালি, বুঝেছেন? পুরোপুরি শিখতে আপনাকে 1 বছর লাগতে পারে। এখন আপনার ব্রেনের উপর ডিপেন্ড করবে। সো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটি ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।